সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজশাহী জেলা থেকে আজকে আপনাদের আমরা কিছু পাঠা দেখাবো, যত সামনে বলির সময় এগিয়ে আসছে। আর আজকে মঙ্গলবার হাট, সপ্তাহে দুদিন বসে থাকে, শনিবার মঙ্গলবার হাট। সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত এই হাট বসবে। আর এ হাটে ব্যাপক পরিমাণ পাঠা আমদানি হয়, কারণ এখনো অনেকদিন সময় আছে। আর মঙ্গলবার হাটে পাঠাটা আমদানি অনেকটা কমই থাকে। শনিবার বড় হাট সবচাইতে। আর তারপরও যখন আপনার বলির সময় এগিয়ে আসবে, আরো কিছুদিন চলে গেলে শনিবার মঙ্গলবার দুই দিনে ব্যাপক পরিমাণ আমদানি হবে। আমার এই ভিডিওর চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে আমি সবসময় আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা দেখছি বিভিন্ন ব্যবসায়ীরা আছে স্থানীয়। এটা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ইনার বাসা এই যে ছাগল হাটা দেখছেন তার পাশেই, পাশাপাশি বাসা।
জি,
ইনারা এখানকার ছাগল ব্যবসায়ী। বর্তমান কেমন আমদানি হচ্ছে এরকম বড় পাঠা?
বড় পাটা এখন আমদানি হচ্ছে, কিন্তু আর দুই হাট গেলে বেশি হবে।
আরো দুই হাট গেলে বলির কেমন সময় আছে?
বলি সময় এখনো মোটামুটি এক মাস।
এক মাস। তাহলে দেখা যাচ্ছে পনেরো দিন গেলে পরে আরো ব্যাপক আমদানি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পাঠার দাম কেমন? এই যে এগুলো কেমন ওজনের পাঠা?
এগুলো আপনার দাম বলছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হাজার। বয়স কেমন এগুলো?
দুই দাঁত বাচ্চা, ওটা চার দাঁত, এই লালটা চার দাঁত।
দুই দাঁত বাচ্চা। ওই লালটা, এটা চার দাঁতের। এই চার দাঁতের এগুলো মাংসের ওজন কেমন হবে?
এটা আপনার মাংস কত? পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ। তাহলে কেমন দাম হলে বেচা কিনা?
এটা দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে।
পঁয়ত্রিশ হাজার দাম হচ্ছে, তাহলে এক হাজার টাকা কেজি হিসাবে তো।
জি হ্যাঁ, এই এখন কেজি মানে যে বাচ্চা মাল তো পোষা পাটে এখনো নামেনি, কারণ বাচ্চা মাল বলি পাটিও কম আছে।
সামনে তো বলি, আমাদের ভিডিও দেখে যদি কোনো ব্যবসায়ী উদ্যোগ নেওয়ার জন্য এ হাটে পাঠা কিনতে আসতে চাই,
হ্যাঁ সামনে বলি তো সুযোগ সুবিধা পাবে, সমস্যা নেই এটার জন্য। এখানে zero one seven double four seven four six one zero three, নাম মোহাম্মদ মাহবুল ইসলাম।
ফোন নাম্বারটা বলবেন একটু। নাম? এই পাঠা টাকা।
এটা হরিয়ানার ক্রস,
আচ্ছা ওখানে থাক, আমরা একটু দেখি, একটু দেখি ভাইয়া।
এটা এটা হরিয়ানার ক্রস করে তাদের
এরকম বড় বড়, এর চেয়ে তো কোনো বড় বড় পাঠা পাবেন এই রাজশাহী বানেশ্বর হাট থেকে, কারণ এখনো বলি যেহেতু অনেকদিন সময় আছে তো এই কারণে আসছে পাঠা, সব ধরনের পাঠা। এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতে। তবে এটা আবার ব্রিডিং করানোর জন্য খুব ভালো হবে, কারণ
হ্যাঁ ব্রিডিং করার জন্য ভালো হবে। দুই দাঁতে বাচ্চা আরো এক বছর পালতে পারবে।
এটা কেবল দুই দাঁত।
এই যে এই যে কবর দুই দুই দাঁত, এই যে এই যে দুই দাঁত।
এটা কেমন দাম পড়বে?
এটা এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
যদি হাটে বিক্রয় নেওয়া হয় তাহলে তো নাম্বার থাকলো, কেউ যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ নাম্বার থাকবে, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে পাবে।
এই যে আপনারা নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। এরকম পাঠা, ছোট পাঠা এখনো আমদানি সেরকম দেখছি না আমরা, কারণ এখনো সময় আছে, কারণ এখনো সময় আছে বলে।
ভালো করে তুলে নেন, এটা আমার শ্বশুর তো একটু দেশে ছাড়ি দেন, ছড়া দেন।
এই যে এরকম দেশি পাঠা ছোট ছোট ব্যাপক আমদানি হয়। এই যে এখানে আছে, এই যে আমরা এ পাশেও ছাগল দেওয়ার সময় আজকে মঙ্গলবার হাটের জন্য আপনার পাঠা একটু আমদানি আমরা কম দিচ্ছি। এই যে এরকম ছোট ছোট পাঠা দেখছেন, দেশি ক্রস জাতের।
মানে একজন হেলে সেটা আলাদা।
আর এগুলো হচ্ছে দেশি জাতের, মানে এগুলা বাচ্চা, এগুলা পালন উপযোগীর মতো।
আমার একটা বেচা হবে না ভাই, দুইটা মিললে রে ভাই, দুইটাই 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 লেবো ভাই, ক্যাশ টাকা দরকার আমার, ক্যাশ এক কাপ দিয়ে শুধু মেলি হয়েছে। তাছাড়া পাটা বেচা তো সময় এখন কম করে শ্রাবণের বিশ দিন যেতে হবে, তারপর পাটা বেচা জানি।
তেনার সঙ্গে কথা আমরা বলতে পারছি না, কারণ তেনার ব্যবহারটা খুব খারাপ। এর আগেও অনেকবার আমরা চেষ্টা করেছি এই ছাগল হাটা কথা বলার জন্য, তিনি কথা বলতে চাইনি। তবে সামনে শনিবার, আজকে যেহেতু মঙ্গলবার হাট, একে জুলাই দু হাজার পঁচিশ সাল, সামনে শনিবার কেমন আমদানি হয়, কারণ শনিবার হাটটা যেহেতু ছাগলের জন্য বড় হাট, আমরা দেখাবো কেমন পাটা আমদানি হচ্ছে।